নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে তো kali pujo আমরা কালী মন্দিরে গিয়েছি, আজকেও ঘুরতে যাওয়ার একটু প্ল্যান আছে। আজকে যাব একটু দূরে বাসকোপা, এখানে আমার মাসির বাড়ি, তো মাসির বাড়িও আছে, <coughs> মানে আর অনেক আত্মীয় স্বজনের বাড়ি আছে, মানে ও ঠাকুরও দেখবো আর সব বাড়ি দিয়ে ঘুরেও আসবো। তার জন্য বাবা আজকে তাড়াতাড়ি মানে সকাল ঘুম থেকে উঠতে বলছে, তাড়াতাড়ি বলছে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে মানে 11টা 12টা মানে 12টা 1টা নাগাদ বেরিয়ে যেতে, তাহলে আমরা অনেকটা সময় মানে আশেপাশে যত আত্মীয় বাড়ি আছে সবার বাড়িতে ঘুরে আসতে পারবো। আর একটা কারণে ডেকেছে, এই কালকে যে মন্দিরে ভোগ দিয়েছে বাবা, সেই ভোগের প্রসাদটা নিয়ে এসছে, সেটা এখন আমাদের বাড়িতে সবার ঘরে ঘরে দিতে, তার জন্য ডেকেছে। এখন যে আমি আগে কি প্রসাদ দিব সবার ঘরে, তারপরে সকালের খাওয়া দাওয়া দেখা যাক মা আজকে কি করে।
বাবা আমায় সকাল সকাল ঘুম থেকে ডেকে তুলেছে প্রসাদ সবাইকে দেওয়ার জন্য। আমি চলে এসেছি, সবার জন্য প্রসাদ নিচ্ছি, মানে একসাথেই নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি সবাইকে একটু একটু করে দিয়ে আসবো। প্রসাদ তো অল্প করেই দেওয়ার জিনিস, আর অনেক করে দিলে তো আমাদের ঘরেও থাকবে না, আর অনেক মানুষকেই দিতে হবে। আর বিভিন্ন মানুষকে দাওয়াত করেছে প্রসাদ খাওয়ার জন্য, তারাও এসে প্রসাদ খেয়ে যাবে আর জামাই দেখে যাবে।
এদিকে
প্রসাদ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি।
এই যে একেবারে অনেক জনের জন্য নিয়ে নিয়েছে, একেবারে ওদিকে সবার ঘরে ঘরে দিয়ে আসবো, অনেকবার যাতে যেতে না হয়। আর আজকে বেশি করে দিয়েছে তো তাই সবাইকে দিচ্ছি, বেশি বেশি করে দিচ্ছি। অন্যান্য দিন অল্প দিলে অল্প করে দিতে হয়।
আজকে দিদি অনেকগুলো শিউলি ফুল দিয়েছে, আর অনেকগুলো ফুল আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর শিউলি ফুল তো আমার ভীষণই ভালো লাগে, আর এটার গন্ধটাও মিষ্টি। যেহেতু আজকে অনেকগুলো ফুল আছে তো আমাদের ঘরের গন্ধে মমো করবে। আমার মার আজকে দুপুরে রান্না করা শেষ, আর এখানে রান্না করেছে আলু ভাজি আর সাথে করেছে ডাল। আমার জামাইবাবু ডালের সাথে কিছু একটা ভাজি খায়, তার জন্যই আর কি আলু ভাজি করা হয়েছে। আর বাবার জন্য করা হয়েছে লাউ ভাজি আর সর্ষে ইলিশ। আর আজকে আমাদের গাছ থেকে একটা মোচা পাড়া হয়েছিল, সেই মোচা দিয়ে বড়া করা হয়েছে। আর মোচার বড়া আজকে এত টেস্ট হয়েছে, মানে আমার খাওয়া বেস্ট মোচার বড়া ছিল একটা। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা অনেক সুন্দর, মানে দুপাশেই প্রচুর গাছগাছালি আছে, মানে রাস্তাটা দিয়ে যেতে এতটা ভাল লাগে আর কি বলবো। তো আজকে আমরা যাচ্ছি পুজো দেখতেও, আর কি আর ওই এলাকায় যেসব আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতে দেখা করতে। প্রথমে আমরা যে মন্দিরে ঠাকুর দেখেছি সেই মন্দিরে মানে কেচে গেটটা লাগানো ছিল, ভালো মতো দেখতে পাইনি, তবে যতটুকু দেখেছি। তারপর চলে গেছি এখানে তার পাশেই, মানে একদম পাশেই 2 মিনিটের রাস্তা, সেখানে আরেকটা পূজা করা হচ্ছে। তো এখানেও বেশ সুন্দর করে সাজিয়েছে, মানে ভালো ডেকোরেশন করেছে, আর মা কালীকেও ভীষণ সুন্দর লাগছে।
আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আজকে হলো কি পুজোর দ্বিতীয় দিন, কালকে ছিল পুজো, kali pujo, আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা ঘুরতে এসেছি। আর আমরা যখন রেডি হয়েছি তখন বাবা এত বকাবকি করছিল যে আমরা কোনো রকম রেডি হয়ে বেরিয়েছি।
দিদি আছে কি বলেছে ও আসবে না, মা একবার বলেছে আসবে না, তাই আমি সাজতে ধরেও একটু সেজেছি, তারপর সাজা বন্ধ করে দিয়েছি। আবার দিদি কিন্তু পরে ঠিকই সুন্দর করে সেজে নিয়েছে, আমি আর সাজতে পারিনি। আর ওই যে পেছনে সবাই আছে, আমি আর দিদি একটু সামনে সামনে যাচ্ছি। এখন আমরা আরাধ্যাদের বাড়ি থেকে বসে গল্প করে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। দুইটা ঠাকুর দেখে ফেলেছি অলরেডি, এখন 3 নম্বরটাই দেখবো, ঠিক না?
ইয়েস।
ইয়েস। ওই যে আজকে দিদি শাড়ি পরেছে, দাঁড়া, ওই যে এই শাড়িটা দিদি এনেছিল, এটা পরেছে। আর আমি এই যে এই জামাটা পরেছিলাম। আমি এর আগে দুইটা জামা চেঞ্জ করে তারপরে এই জামা পরেছি।
মাসিদের বাড়িতে অনেকটা সময় ওয়েট করে আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে ঠাকুর দেখতে। তখন যখন এসেছি, মানে আমরা যখন এসেছি তখন এই মন্দিরের সামনে দিয়ে আমরা চলে গেছি, কিন্তু ভেতরে ঢুকিনি, কেননা ঘুরে আবার আমরা আসবো। এখন এসেছি, এখন রাত হয়ে যাচ্ছে, তাই লাইটগুলো ধরিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগছে। আরও রাত হলে আরও উজ্জ্বল আলো হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। আর এই হলো এই মন্দিরের প্রতিমা। এখানেও বেশ সুন্দর করে একটা প্রতিমা করেছে, এখানে একটা না তিনটা প্রতিমা করেছে। গত বছর এখানে অনেক সুন্দর একটা প্রতিমা করেছে। তারপর আমরা চলে গেছি আরও একটা ঠাকুর দেখতে। এখানে এবছর এটা প্রথম পুজো করা হচ্ছে। আর এখানে একটা গাছে সুন্দর করে প্রদীপ ধরিয়েছে, আমাদের দেখে খুব ভীষণ ভালো লাগলো। আর এই মন্দিরের খুব পাশেই আমার মাসির বাড়ি, তো মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি মাসির বাড়িতে। মাসির সাথে একটু দেখা করে চলে যাব, বেশি সময় বসবো না, কেননা অনেকটা লেট হয়ে গেছে আর আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। তো যাওয়ার পথে আরও বেশ কিছু আমরা ঠাকুর দেখেছি। আর এখানকার প্রতিমাটাও অনেক অনেক সুন্দর হয়েছে, আমার কাছে এই প্রতিমাটা অনেক ভালো লেগেছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেছি আরও একটা মাসির বাড়িতে, সেখানে দেখা করে সেখান থেকে আমরা কিছুটা সময় থেকে তারপর চলে যাব আমাদের বাড়িতে। অন্যান্য বছর আমি দিদি এখানে আসি, মানে অনেক মানুষের সাথেই আসি, কিন্তু এবছর আমরা এসেছি, বাইরের মানুষের সাথে আসিনি। আমি এসেছি, দিদি এসেছে, মা এসেছে, আর জামাইবাবু এসেছে, দাদা এসেছে। ফেরার পথে আমরা আরও একটা মন্দিরের ঠাকুর দেখে নিয়েছি। এটাই আজকের মতো আমাদের শেষ দেখা প্রতিমা, আর রাস্তায় কোনো প্রতিমা পাবো না। এখন আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাব।
এই থালাটা সুবর্ণার মা কি জানি উলুধ্বনি খেলাতে পেয়েছে। আজকে কালীবাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হয়েছিল, তার জন্য এই উলুধ্বনিতে সুবর্ণা ফার্স্ট হয়েছে না সেকেন্ড হয়েছে না থার্ড হয়েছে না সবাইকে সেকেন্ড, ও মানে সেকেন্ড হয়েছে, তার জন্য এটা দিয়েছে সুবর্ণার মাকে উপহার।
মধুর চালা দালা সব এডি মধুর চালা দালা।
এর ছোট থাকতে মধু লুকা যে তাহলে।
আমাদের বাজি পোড়ানো শেষ, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি না। ওই যে আমরা আবার সুবর্ণা খুব ভয় পাই, তবু সুবর্ণা আবার এসেছে আমাদের সঙ্গে মজা করার জন্য। বাজি টাজি পুড়িয়ে আমরা একটু বাজারে গিয়েছিলাম চা খেতে, কিন্তু আর চা খাইনি। এই যে একটা ডিঙ্কো কিনে নিয়ে এসেছি ঠান্ডা, আমার এমনিতেই সর্দি লেগে গেছে তাই আমি আর খাবো না, দিদি খাবে কি জানি না। আর এই যে খাটের অবস্থা পুরো, এই যে খাটের অবস্থা পুরো মেসি হয়ে রয়েছে। আর দিদি এখানে আরামসে বসে বসে পা ধুলাচ্ছে। আর এই শাড়িটা দিদি এবার কলকাতা থেকে কিনে নিয়ে এসেছিলো, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা একটা নেট, হ্যাঁ নেট শাড়ি, আর সুন্দর শাড়ি, কিন্তু দিদিকেও ভাল লাগছে।
খুবই সুন্দর শাড়িটা।
কিন্তু দিদি যে এটার জন্য যে পেটিকোটটা বানিয়েছে সেটা আজকে খুঁজে পাইনি, কোথায় যে রেখেছে। আর তার জন্য মানে লাস্ট মোমেন্টে আমরা গিয়েছি। আর আমি যে কী পরবো সেটা ভাবতে ভাবতে ফার্স্টে একবার এই যে এই জামাটা পরেছি। এই জামাটা তো এবার পুজোর সময় আমি মানে ফরিং থেকে কিনেছিলাম দুর্গা পুজোয়, তখন আর পরা হয়নি। আর জামাটা এত লুজ, ভেবেছিলাম অতটা লুজ হবে না, তার জন্য পরেছিলাম, কিন্তু লুজ দেখে ভালো লাগছিল না। তারপরে এটা খুলে এই যে এই জামাটা বের করেছি, এই জামাটাও পরেছিলাম। এটা আমার গতবার পুজোর জামা, উল্টো করে রেখে দিয়েছি। এই জামাটা বের করেছিলাম, পরেছিলাম, কিন্তু পরে আর পরা হয়নি, মানে এটাও খুলে রেখে এই যে এখন যে জামাটা সেটাই তো পরে গিয়েছি, দেখতে পেয়েছেন। আর আমার সাজটা এত ফালতু হয়েছে, এত ফালতু হয়েছে, কেননা একবার বলেছে যাবে না, তারপরে আবার বলেছে যাবে। আমি আর মানে প্রথমে আমি সাজতে ধরেছি, যখন বলেছে যাবে না, তারপরে আর মানে সাজতে পাইনি, তাড়াহুড়ো। আর বাবা যাওয়ার সময় এত বকাবকি শুরু করছে, বাবা কোথাও যাওয়ার আগে এত তাড়া দেবে, আর কি করব। এখন তো আজকে দাদুর ওইখানে একটা মোমবাতিও ধরানো হয়নি, এখন যাব যে দুইটা মোমবাতি, একটা মানে দাদুর ওইখানে ধরিয়ে দিয়ে আসবো, একটা তুলসী মঞ্চে ধরিয়ে দিয়ে আসবো। যাবি তো? চ তাহলে, চ চ।
Let's go.
এই যে দুইটা মোমবাতি নিয়ে এসেছি, একটা দাদুর এখানে দিব, একটা তুলসী মঞ্চে দিব। তো আমি একটু দিয়ে নিই আগে, তারপরে যা কথা বলার বলি। দুইটা একসাথেই দিচ্ছি।
বল। ঠিক আছে।
আজকে তো মানে kali pujo য় ঘুরতে যে প্রচুর প্রচুর মানুষের বাড়িতে গিয়েছি, তার জন্য আজকে আর ভিডিও করা হয়নি, তেমন ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা আমার মনে হচ্ছে খুবই একটা ফালতু একটা ভিডিও হবে, কেননা কিছুই করিনি। ঘুরতে যে এত এত বাড়িতে গিয়েছি আর এত এত খাবার খেয়েছি, খেয়ে দিয়ে তো আমার অবস্থা কোনো মানে খারাপ হয়ে গেছে।
খারাপ।
আমার তো কিছু সময় এত অস্বস্তি লেগেছে, মনে হয়েছে মানে একটু হেঁটে যদি এই খাবার মানে পেটের খাবারটা হজম করতে পারতাম তাহলে ভালো লাগতো। মানে প্রচুর ঘুরেছি। আর এই যে আমার জামাইবাবু যে এসেছে, বেশ কয়েকদিনের দাওয়াতের মানে দাওয়াত পড়ে গেছে, তো আমি বেশিরভাগই যাব না, দুই একটায় গেলে যেতে পারি। তো কালকে থেকেই দিদি মা সবাই দাওয়াতে চলে যাবে। কালকে আমি যাব, কিন্তু কালকে যে আমি কখন যাব <coughs> সবাই চলে যাবে, মেবি আমি তারপরে যাব।
এখন ঘরে যেয়ে আগে বিছানা গুছাবো, তারপর আমি নিজে ফ্রেশ না আমি তো বিছানা গুছাবো না, আমি আমার জামা কাপড় ঘরে নিয়ে চলে যাবো। আমি যেই ঘরে আজকে ঘুমাবো, মানে যেই ঘরে 2-3 দিন ধরে ঘুমাচ্ছি, আর কি করব, ফ্রেশ হবো যে সবার আগে। উফ, আর মানে যে প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, মানে এত পরিমাণ মিষ্টি খেয়েছি, মিষ্টি বলতে নাড়ু মিষ্টি জাতীয় খাবার খেয়েছি যে আমি আগামী না মানে লাস্ট বহুদিন মনে হয় 1-1.5 বছর এত মিষ্টি পরিমাণ মিষ্টি খাইনি, আজকে যে পরিমাণ খেয়েছি, খেয়ে অবস্থা প্রচুর কাহিল। এখন একটু ভাত খাবো, ভাত খেয়ে একটা ঘুম দিব।
আর আজকে বোনা টাইমের অভাবে ওই যে চোখে লাইনার ফাইনার কিছু দেয়নি।
হ্যাঁ, খুব ফালতু, মানে শ্বাসটা এত ফালতু দিয়েছি। প্রথমে আমি কিন্তু ভালো করেই সাজতে নিয়েছিলাম, কিন্তু দিদি বলে যাবে না, মা বলে যাবে না, তার জন্য আর সাজিনি। পরে যখন সবাই কিন্তু ঠিকই সেজে গেল, আমি সাজতে পারলাম না। থাক, কি আর করা যাবে। ছবিও আজকে বেশি তুলিনি, মানুষের বাড়ি যেয়ে গল্প করতে করতে ছবি তোলার একদমই টাইম পাইনি। চ এবার ঘরে চলে যাই, ঘরে চলে যাই, গোছ কাজ শুরু করি। বাজি পোড়ানোর সময় ঘর থেকে একটা মোমবাতি বের করেছিলাম, সেটাও আমি বাইরে রেখে চলে গেছি। ভাবলাম যেহেতু মোমবাতি এখন ধরিয়ে দিয়েছি, এটাও ধরিয়ে দিই, নাহলে এটা পরে পরে মানে পড়েই থাকবে, যেখানে সেখানে পড়বে, বাচ্চা পোলাপান নিয়ে দুষ্টুমি করবে। তাই ভাবলাম এখন এটা আমি ধরিয়ে দিই। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছুদিন আমরা খুব খুব ঘুরে বেড়াবো, আমি নাও ঘুরে বেড়াতে পারি, দিদিরা খুব ঘুরে বেড়াবে। তো আর সবার দীপাবলি কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও kali pujo মানে kali pujo শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের blog. Bye, tata, good night, happy Diwali.